সোফা কাম বেড দিনে হবে সোফা আর রাতে হচ্ছে বেড, টু ইন ওয়ান, এক গুলিতে দুই শিকার।
হ্যাঁ, এক দিলে দুই পাখি।
ভাই আমি দেখা দিই, এই যে দেখেন এখন হচ্ছে আপনার মনে করেন দিনে, ঠিক আছে, এখন হচ্ছে সোফাতে বসিয়েছি, এখানে কিন্তু একসাথে তিন চারজন লোক বসতে পারবে, অনেক সাইজ অনেক বড়, এটা বিগ সাইজ, আবার দুজনে বসতে পারবে।
কিভাবে দেখান দি? এই যে, আচ্ছা আচ্ছা, হুম,
আর রাতে অত রাতে অবশ্যই বেড হবে।
রাতে বেড হইব নি মিয়া, পাপড় নেন কেমনে?
এই যে দেখেন, এই যে দেখেন, আরে ভাই সম্ভব অসম্ভব বলতে কিছু নেই, দেখছেন এটা?
আরে সম্ভব না। আয় হ্যাঁ, এটা কি হলো?
দেখছেন? এই যে দেখেন, এই যে এই যে বেড বেড, এই যে এই যে এই যে আমি শুভ একদম, এই যে দেখেন, এই যে এই যে এখানে একসাথে তিনজন শুতে পারবে,
মানে রাতে কি হয়েছে? সন্ধি দেখি। হ্যাঁ হ্যাঁ, মানে এটা হলো দিনে সোফা রাতে বেড, এটা হলো sofa cum bed নাকি?
রাতে বেড, sofa cum bed.
Sofa cum bed দিব
আরে ভাই দুই দিন পরে নষ্ট জিনিস আনছে এগুলা, দেখেন তো।
কি?
এ আরে উঠেন দেখেন তো এদিকে, দশ বিশ জন উঠবেন, এটা দুই দিন পরে না, দুই চার বছর কিছু হাওয়ার হাওয়ার, এটা দেখছেন এটা?
মানে এটা কি হাওয়ার বেড? ও ভাই কি লাফান লাফাইতেছেন ভাই, আমার তো মন চাইতেছে লাফাই।
এই যে দেখেন এটা, এই যে দেখেন, আরে ভাই লাফাতে তো মন চাইবে, এটা লাফানোর জিনিসটা, এটা দুই দিন পরে না দুই চার বছর কিছু হবে না এগুলা।
মানে এটা কি একে ম্যাট্রেসের মতো নাকি? ম্যাট্রেসের মতো ঘুমায় ভাই।
হ্যাঁ,
এগুলা তো আপনি মসজিদ মাদ্রাসার জন্য বেস্ট হইব।
মসজিদে মাদ্রাসায় অনেকজনে মেডিকেলে ইচ্ছা করলে ইউজ করা যায়। আর আপনার বাসা বাড়িতে যদি মনে করেন গরম, সামনে গরম আসতেছে, গরমের দিনে ছাদের মধ্যে ঘুমাইলেন অথবা বাসার ভিতরে করলেন, আবার ইউজ করে ফোল্ডিং করে রাখা যায়।
হ্যাঁ,
এটা কিন্তু একবার ইজি সিস্টেম, এটা একবার ইজি ফোল্ডিং করে রাখা যাবে।
ইজি সিস্টেমে।
আর দেশ গ্রামে নিলে তো
মানে আপনি ভাই এই বড় খাটটা এইটার মধ্যে আছিল, মানে এটা কেমনে সম্ভব?
জি জি এটার মধ্যে এটা ফোল্ডিং, এটা আপনি যেসব বাতাসটা ছাড়ে দিবেন একদম ছোট হয়ে যাবে এটা ছোট।
মানে ছাড়া দিবেন, ছোট হয়ে দিব।
এই যে এখানে, এখানে হলে সুবিধা ভালো, যেখানে লং জার্নি কোথায় গেলেন আপনি, বেড়াতে গেলেন অথবা ভ্রমণে গেলেন, যে কোনো জায়গাতে হাতে ক্যারি করে নিয়ে যায়, নেওয়া যাবে
হুম, আচ্ছা আচ্ছা, সবাই তো মনে করেন ভবনে যদি যান, এই ধরনের একটা ইলেকট্রিক পাম্পার সহ যদি একটা সোফা কাম বেডটা নিয়ে যান, আপনি যদি বিপদে আপদে এটা কিন্তু আপনি ইউজ করতে পারবেন, এই পাম্প এটা ফ্রি পাবেন।
একবারে রিল্যাক্স। এখানে আরাম বক্সটা, মানে আপনি সোফাটা কিনলে এটা ফ্রি পাবেন, এটার সাথে এটা ফ্রি পাবেন,
সুইমিং পুলে মনে করেন কান্নাকাটি করে গোসল করার জন্য, এই ধরনের একটা সুইমিং পুল যদি কিনেন, বাসা ভরে আপনি পার্ক বানাতে পারবেন।
একবারে রিল্যাক্স। এখান থেকে বাচ্চারা শিখি সাঁতার শিখিয়ে ইচ্ছা করলে যে কোনো জায়গাতে যেতে পারবে।
এই যে দেখেন বড় বাচ্চা ঢুকে আছে এটার মধ্যে।
এই যে বাচ্চা বাপের ঢুকাইছে আমারে, এটা হচ্ছে আপনার লম্বা হচ্ছে পাঁচ ফিট আর এভাবে সাড়ে তিন ফিট।
এটা সাইজ কতটুকু? এটা সাইজ কতটুকু
হ্যাঁ ভাই নিয়ে আসছি আবার দিনে সোফা রাতে বেড, sofa cum bed, sofa cum bed, দিনে হবে সোফা আর রাতে হচ্ছে বেড, টু ইন ওয়ান, এক গুলিতে দুই শিকার।
ভাই? কি জিনিস নিয়ে আসছেন? মানে হ্যাঁ, এক দিলে দুই পাখি।
ভাই আমি দেখা দিই, এই যে দেখেন এখন হচ্ছে আপনার মনে করেন দিনে, ঠিক আছে, এখন হচ্ছে সোফাতে বসিয়েছি, এখানে কিন্তু একসাথে তিন চারজন লোক বসতে পারবে, অনেক সাইজ অনেক বড়, এটা বিগ সাইজ, আবার দুজনে বসতে পারবে।
কিভাবে দেখান দি? এই যে, আচ্ছা আচ্ছা, হুম,
আর রাতে অত রাতে অবশ্যই বেড হবে।
রাতে বেড হইব নি মিয়া, পাপড় নেন কেমনে?
এই যে দেখেন, এই যে দেখেন, আরে ভাই সম্ভব অসম্ভব বলতে কিছু নেই, দেখছেন এটা?
আরে সম্ভব না। আয় হ্যাঁ, এটা কি হলো?
দেখছেন? এই যে দেখেন, এই যে এই যে বেড বেড, এই যে এই যে এই যে আমি শুভ একদম, এই যে দেখেন, এই যে এই যে এখানে একসাথে তিনজন শুতে পারবে,
মানে রাতে কি হয়েছে? সন্ধি দেখি। হ্যাঁ হ্যাঁ, মানে এটা হলো দিনে সোফা রাতে বেড, এটা হলো sofa cum bed নাকি?
রাতে বেড, sofa cum bed, এটা একসাথে।
Sofa cum bed ভাই, এটা দুদিন পর নষ্ট হয়ে দিব
আরে ভাই দুই দিন পরে নষ্ট জিনিস আনছে এগুলা, দেখেন তো।
কি?
এ আরে উঠেন দেখেন তো এদিকে, দশ বিশ জন উঠবেন, এটা দুই দিন পরে না দুই চার বছর কিছু আবার হাওয়ার, এটা যে দেখছেন এটা, এই যে দেখেন এটা, এই যে দেখেন।
মানে এটা কি হাওয়ার বেড? ওই ভাই কি লাফান লাফাইতেছেন ভাই, আমার তো মন চাইতেছে লাফাই।
আরে ভাই লাফাতে তো মন চাইবে, এটা লাফানোর জিনিসটা, এটা দুদিন পর না দুই চার বছর কিছু হবে না এগুলা।
মানে এটা কি একটা ম্যাট্রেসের মতো নাকি? ম্যাট্রেসের মতো একটা ম্যাট্রেস কিন্তু আপনার বিশ ত্রিশ হাজার টাকা দিয়ে, এটা কি?
হ্যাঁ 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 ওইরকম অনেক টাকা ওগুলো, ওগুলো এটার মধ্যে যেরকম একটা আরাম আছে, রিল্যাক্স ভাবে আপনি বসতে পারবেন না, অথবা শুতে পারবেন, ওগুলোর মধ্যে কিন্তু ওই আরামটা পাবেন না কিন্তু।
হ্যাঁ, অনেকজনে আপনি দেখা যায় জায়গা নাই, স্পেস কম, দেখা যায় দিনে আপনি সোফা করে রাখলে গেস্ট আসলো, পরবর্তী কি রাত্রে বেড করে শুইতে পারবেন।
জি হুম হ্যাঁ বেড অবশ্যই, এই যে এই যে এই যে এখন হচ্ছে বেড অনেক সুন্দর, আর সাইজটা বিগ সাইজ, এটা সাইজ হচ্ছে অনেক বড়।
মানে চমৎকার একটা জিনিস, এটা হলো আপনার দিনে সোফা রাতে বেড। এটা সাইজ কতটুকু?
আমি সাইজটা একটু দেখে প্র্যাকটিক্যালি। এটা প্যাকেটটা, প্যাকেটটা তো আমার একটু,
হ্যাঁ, আর এটা এখন আবার একটু সোফাটা করেন, সোফাটা করেন দেখি, দেখেন চমৎকার। এটা হলো এই যে এভাবে বাস করে রাখলেই, এই যে দেখেন এখন হলো সোফা।
এই যে দেখছেন, এই যে এই যে এভাবে, এই যে এই যে এখন সোফা হয়ে গেছে।
এটা সাইজটা বলেন, অনেকজন তো এই ধরনের জিনিস নিতে চায়।
যে আমি একটু সাইজটা আগে ছবিটা দেখেন আগে, এটা হচ্ছে আশি ইঞ্চি, তারপরে একানব্বই ইঞ্চি, তারপরে ছাব্বিশ ইঞ্চি।
এই যে দেখেন ছবি, আশি ইঞ্চি, একানব্বই ইঞ্চি,
ছাব্বিশটা হচ্ছে মানে খাড়াতে, এটা হাইটটা হাইট, আর এদিকে হচ্ছে লম্বা হচ্ছে একানব্বই, ঠিক আছে, আর পাশে হচ্ছে আপনার আশি
হাইট হাইটটা আর কেউ আছে একানব্বই, আশি ইঞ্চি। হ্যাঁ, এটা তো আশি ইঞ্চি আপনি, মানে এটা কয় ফিট বাই কয় ফিট?
ইঞ্চি। এটা আপনার সাত ফিট, সাড়ে সাত ফিট বাই আপনার সাত ফিট,
মানে সাড়ে সাত ফিট বাই সাত ফিট, মানে লম্বা হলো আপনি সাড়ে সাত ফিট, পাশে হলো সাত ফিট।
সাত ফিট, জি সাত ফিট। এটা আপনার বড় খাটের থেকে বড় আমি মনে করি, অনেক বড় এটা।
মানে দেখেন চমৎকার জিনিস, একটা খাটের মতো কিন্তু অনেক বড়। তবে এখানে আবার কি রাখছেন?
এখানে আপনি মনে করেন যে কোনো স্প্রের বোতল, পানির বোতল, মামের বোতল, যা যেটা পছন্দ সে সেটা রাখবে। এখন মনে করেন স্প্রের বোতল রাখছি আমি, এই যে এটা, এই যে স্প্রে, স্প্রে বোতল, দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে ফ্লেভারটা, আর অনেকজন পানির বোতল রাখে।
রাখতে পারবে। জি, ওই অরেঞ্জের ফ্লেভার লাগা দিছেন দেখেন উনি। এটা কি হাওয়ার বেড?
এটা হাওয়া, হাওয়ার হতে বেড, এটা হাওয়ার বেড।
এটা হাওয়ার বেড আর কি।
এটার সাথে কিন্তু আবার এ আছে আপনার হাওয়া দিবার, আমি একটা মেশিন আছে এটার সাথে, এটা আমাদের এই যে এই যে হাওয়াটা, এটা এখানে দিয়ে জাস্ট এখানে ধরলে হবে, আর কিছু লাগবে না।
মূলত এটা আপনি কিভাবে হাওয়া দিবে?
দেখছেন পাম্পারটা, দেখছেন, এটার সাথে ফ্রি দিয়ে দিব।
মানে হাওয়ার পাম্পার আর কি, পাম্পারটা কি এটার সাথে দিয়ে দিবেন? এই যে আপনি বক্সটা দেখান, এই পাম্পার না থাকলে তো মনে হয় ফুলাইতেও পারবো না এটা।
এই যে বক্সটা দেখেন, এই যে দেখছেন, না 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 এটা আলাদা কিনতে চাইলে এটার দাম আছে আপনার সাত আটশো টাকা, আমরা কোম্পানি এটার সাথে দিয়ে দিচ্ছি কিন্তু অনেক,
হ্যাঁ জি, এই যে দেখেন উনি কিন্তু এটা আবার বাস করে আপনি দেখেন, আমি একটু দেখাই, এই যে দেখেন, এই যে দেখছেন খুবই সুন্দর ভাই।
একবারে ফোল্ডিং করে রাখা যাবে এটা, দেখছেন অনেক বড় সাইজ।
এটা যদি আপনি শুই, তিনজন শুইতে পারবেন নাকি?
অনেস্টে তিনজন শুইতে পারবে এখানে। আমি শুই দেখাই দিই, বসলে বসলে ছোটখাটো যদি ওভাবে বসে তিনজন বসতে পারবে, আর রিল্যাক্স ভাবে যদি বসে দুজন একদম ঠিক মতো বসতে পারবে।
আর বসলে দুইজন। ওই যে দেখেন ভাই কিন্তু শুবাইছে ভাই।
দেখছেন আরো দুজনের সিট খালি আছে কিন্তু।
দেন আমি উঠলাম ভাই, আরাম তো ভাই।
আরাম মানে আরামের জন্য তো নিয়ে আসছি ভাই। এই যে
মানে অনেকজনে আপনি দেখা যায় আপনি এই যে মানে অনেকজনে ফ্লোরে ঘুমায় ভাই, এগুলা তো আপনি মসজিদ মাদ্রাসার জন্য বেস্ট হইব।
এই যে মসজিদে মাদ্রাসায় অনেকজনে মেডিকেলে ইচ্ছা করলে ইউজ করা যায়। আর আপনার বাসা বাড়ি যদি মনে করেন গরম, সামনে গরম আসতেছে, গরমের দিনে ছাদের মধ্যে ঘুমাইলেন অথবা বাসার ভিতরে করলেন, আবার ইউজ করে ফোল্ডিং করে রাখা যায়।
হ্যাঁ,
এটা কিন্তু একবার ইজি সিস্টেম, এটা একবার ইজি ফোল্ডিং করে রাখা যাবে।
ইজি সিস্টেমে মানে আপনি ভাই এই বড় খাটটা এইটার মধ্যে আছিল, মানে এটা কেমনে সম্ভব?
আর দেশ গ্রামে নিলে তো জি জি, এটার মধ্যে এটা ফোল্ডিং, এটা আপনি যেসব বাতাসটা ছাড়ে দিবেন একদম ছোট হয়ে যাবে।
মানে ছাড়া দিবেন, ছোট হয়ে যাব।
এটা ছোট, এই যে এখানে, এখানে হলে সুবিধা ভালো, যেখানে লং জার্নি কোথায় গেলেন আপনি, বেড়াতে গেলেন অথবা ভ্রমণে গেলেন, যে কোনো জায়গাতে হাতে ক্যারি করে নিয়ে যায়, নেওয়া যাবে
হুম আচ্ছা আচ্ছা, সবাই তো মনে করেন ভবনে যদি যান, এই ধরনের একটা ইলেকট্রিক পাম্পার সহ যদি একটা সোফা কাম বেডটা নিয়ে যান, আপনি যদি বিপদে আপদে এটা কিন্তু আপনি ইউজ করতে পারবেন,
একবারে রিল্যাক্স। এখানে আরাম, দুইজন তিনজন চারজন একজনে ইউজ করতে পারে, সমস্যা নেই একবারে।
ইউজ করতে পারবেন। ভাই আপনাদের ওই যে বাচ্চাদের আপনি সুইমিং পুল আছে, যেটা হলে বাচ্চারা গোসল করতে চায়,
আচ্ছা আচ্ছা, এই যে সুইমিং পুল আসলে অনেকজনে আমাদেরকে আসলে বলে লাইফ, জি যে এই সুইমিং পুলটা হচ্ছে অনেক সুন্দর সিস্টেম।
সাত্তার ভাই তো এই সুইমিং পুলটা দেখান আপনি।
আসলে অনেকজনে বাচ্চাদের নিয়ে এদিকে এদিকে ঘুরে ফিরে করে যায়, অথবা দেশের বাড়িতে যায়।
হুম
তো বাচ্চারা তো আসলে যারা শহরবন্ধ যে ছেলেপেলেগুলো আসলে বড় হয়, ওরা কিন্তু পানিতে নামতে পারে না, ভয় পায়।
হুম হ্যাঁ
সুইমিং পুল আপনি ঘরের মধ্যে কিন্তু আপনার বাইরে যেতে হবে না, ঘরের মধ্যে আপনার সাঁতার শিখাতে পারবেন, অথবা ঘরের মধ্যে কিন্তু এরা সুইমিং পুলের কাজগুলো করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কিন্তু আপনি ছাদেও রাখতে পারবেন, ছাদে রাখেন বা
এখানে পানি দিয়ে হ্যাঁ, ছাদের মধ্যে অথবা ডাইনিং এর ওখানে যদি জায়গা থাকে স্পেস থাকে ওখানে করতে পারবেন, আর বাইরে তো যে কোনো জায়গাতে আপনার রাখা যাবে
স্পেস থাকে। হ্যাঁ ভাই বাচ্চারা কিন্তু আপনি মানে সুইমিং পুলে মনে করেন কান্নাকাটি করে গোসল করার জন্য, এই ধরনের একটা সুইমিং পুল যদি কিনেন বাসা ভরে আপনি পার্ক বানাতে পারবেন।
একবারে রিল্যাক্স। এখান থেকে বাচ্চারা শিখি সাঁতার শিখিয়ে ইচ্ছা করলে যে কোনো জায়গাতে যেতে পারবে।
এই যে দেখেন বড় বাচ্চা ঢুকে আছে এটার মধ্যে।
এই যে বাচ্চা বাপের ঢুকাইছে আমারে।
এটা সাইজ কতটুকু? এটা সাইজ কতটুকু?
এটা হচ্ছে আপনার লম্বা হচ্ছে পাঁচ ফিট, আর এভাবে সাড়ে তিন ফিট,
মানে লম্বা হলো আপনার পাঁচ ফিট, পাশে হলো সাড়ে তিন ফিট।
পাঁচ ফিট, আর এভাবে সাড়ে তিন ফিট, সাড়ে তিন ফিট।
এটা হাইট
হাইট হচ্ছে আপনার এই ছাব্বিশ।
দেখেন চমৎকার জিনিস, স্কোয়ার স্কোয়ার জিনিস ছাব্বিশ। এটা বক্সটা কই?
জি আচ্ছা বক্স, এই যে দেখেন কত বড় মালটা, বক্স দেখছেন একবারে ছোট বক্সে।
এটার সাথে কি পাম্পার দিয়ে দিবেন?
এটার সাথে পাম্পার দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ এটার সাথে পাম্পার দিয়ে দিবেন।
আচ্ছা পাম্পার আছে, পাম্পার ছাড়া ইউজ করবেন।
তো এগুলা নিতে পারেন, বাংলাদেশে যে কোনো প্রান্তে দেওয়া যাবে।
সারা বাংলাদেশে আমাদের সিস্টেম অনেক সুন্দর আছে। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো প্রান্তে, শুধু আমাদেরকে নাম ঠিকানা অ্যাড্রেসটা ঠিক মতো রাখবেন, আর কিছু না।
হ্যাঁ
নাম আর মোবাইল নাম্বারটা দিলে সারা বাংলাদেশ, ঢাকার ভিতরে নিলে কুরিয়ারের সিস্টেম আছে, হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এগুলো সারা বাংলাদেশে আমরা পৌঁছ করে দিচ্ছি ইনশাআল্লাহ।
হ্যাঁ, তো এই যে এই যেটা আপনি সুইমিং পুল, এটা রাখবেন কত টাকা?
এগুলো আসলে মার্কেট প্রাইস যদি বলি, এগুলো কিন্তু ছয় সাত হাজার টাকা সেল হয়, আমরা কিন্তু ওটা রাখবো না।
হুম আচ্ছা,
যারা আমরা আসলে আমাদের বিবাড়িয়াতে তো দীর্ঘদিন থেকে আমরা অনলাইন করতেছি, দোকানে আসিতে নিতে পারো, আর যদি কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে সেটা আমরা করতে পারো অনলাইনের মাধ্যমে।
যদি কেউ চায় সরাসরি দোকানে আসে চাইলে নিতে পারবে, দেওয়া যাবে। তো এটা আপনার
আর এটার মধ্যে আরো সাইজ আছে কিন্তু, এটার মধ্যে আরো বড় সাইজ আছে, ছোট সাইজ আছে।
ছোট সাইজের আছে, যার যেটা লাগবে নিতে পারবেন।
কারো যদি বড় লাগে অথবা ছোট লাগে, ঠিক আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট যে নাম্বারগুলো আছে, জি
হুম মানে এটা হলো মিডিয়াম সাইজের, আর এর চেয়ে বড় নিলেও বড় নিতে পারবে, ছোট চাইলে ছোট নিতে পারবে।
ছোট দেওয়া যাবে।
তো এটা কত রাখবেন আজকে?
এটা দাম দিচ্ছি একদম চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
এগুলো ছয় সাত হাজার টাকা সেল হয় এগুলা।
পাশাপাশি এই যে পাম্পার ওনার সাথে এটার সাথে ফ্রি দিয়ে দিবেন নাকি?
এই যে এই পাম্পারটা দিয়ে দিচ্ছি এগুলা।
প্রত্যেকটার সাথে পাম্পার ফ্রি পাবেন। এটা কি একবার হাওয়া ছাড়া কি ইজি?
হাওয়া যে সময় ছাড়ে দিব এই সময় একবার এই প্যাকেটে চলে আসবে, এটা এই প্যাকেটে আসবে কিনা হাওয়া সারা সিস্টেমে যেগুলো, এই যে আমি একটু দেখা দিচ্ছি এগুলা, এই যে এই যে হাওয়াটা এখানে ছাড়ে দিলে হবে, এই যে চলে যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ এই প্যাকেটে চলে আসবে। এটা হাওয়া ছাড়া সিস্টেমটা কই? এই যে এই দেখেন, আবার হাওয়া দিলে এখানটা দিতে পারবেন, দিতে পারবেন।
সবগুলোতে এখান দিয়ে দিতে পারবেন। এই যে মেশিন আছে, দেখা দিব ইনশাল্লাহ।
এটাকে আপনি কোনো জায়গায় নিয়ে গেলেও নিয়ে যেতে পারবেন।
এই যে একবার এখন ছোট হয়ে যাবে এখানে,
বাচ্চা কান্নাকাটি করে, আপনি চাইলে কিন্তু সাথে করে নিয়ে যেতে পারবেন।
একবারে সঙ্গে সঙ্গে যে কোথাও নিলেন আপনি লং জার্নি হাতে করে নিয়ে গেলেন, এটা তো এও মনে হচ্ছে না যে।
এই দেন, এটা কিন্তু একবারে ফোল্ডিং হয়ে যাবে আর কি, same system.
আর বড়টারও কিন্তু same same system, হাওয়া ছাড়ে দিবে সিস্টেম আছে।
ওটা হলো আপনার খাট আর কি। আপনি দেখা যায় অনেকজনে আপনার স্পেস কম থাকে, এক ঘরের মধ্যে সব, তো তারা কিন্তু এই ধরনের আপনার খাট নিতে পারবেন চাইলেই।
জি,
তো এটা হলো আপনার সাড়ে সাত ফিট বাই সাত ফিট। তো এটা আমি দেখে, এটা আপনার একটু হাওয়া ছাইরাও দেখাবেন আর কেমনে ফুলায় ওটাও দেখা দিবেন।
ফুলানোর সিস্টেমটা একবারে যে যে মেশিনটা আছে, জাস্ট মেশিনটা আমি একটু দেখা দিই।
এই যে এই পাশে আছে মনে হয়,
এই যে এই যে এই মেশিনটা, এই মেশিনটা একটু এদিকে দেন, এই যে এটা যে হাওয়া ছাড়ে দিলাম, ঠিক আছে, এই যে চলে যেতেছে।
এটা হাওয়া ছেড়ে দিলেন,
আবার মেশিনটা জাস্ট এখানে ঢুকে দিলে হবে, আর কিছু লাগবে না। মাথাটা এখানে ঢুকে দিয়ে এই যে আমি একটু দেখা দিই, টাইনে ধরে
নিচে রাখেন, নিচে রাখেন।
এই যে এখানে দিয়ে জাস্ট সুইচটা দিলে হবে।
হুম,
আমি দেখা দিই আপনাকে, একটা মিনিটের মধ্যে বাতাস হয়ে যাবে এটা।
দেখেন মানে ফুলাবেন, আপনি হাওয়া ছেড়ে দিবেন, এক মিনিটে শেষ।
এই যে এই যে দেখেন, এই যে বাতাস কি বলে উঠে, দেখছেন দেখছেন
দেখেন দর্শক, এই যে দেখেন, এই খাটটা কিন্তু আপনার মিনিটে আহা হয়ে গেল, মানে সাথে সাথে হয়ে যাবে।
হয়েছে। এই যে এই যে ব্যাস ফোল্ডিং সিস্টেম এগুলো।
আবার সাথে সাথে ছাইরা বাস করতে পারবেন কিন্তু চাইলে। এই যে দেখছেন এত বড় খাটটা আর কি, দেখেন
আচ্ছা, আমি এটার সাথে সাথে দামটা একটু বলে দিচ্ছি আমি।
অবশ্যই বলে দেন
তো এগুলো আসলে মার্কেট প্রাইস যদি বলি, এগুলো কিন্তু বাইশ চব্বিশ হাজার টাকা আমরা মার্কেটে সেল হয়, কিন্তু আমরা অনলাইনের জন্য কিন্তু ওই দাম রাখতেছি না, যে সবাই যেন কিনতে পারে।
সেল করে কত টাকা লাগবে।
আর সবারই কিন্তু স্বাদ আছে কেন বলে সাধ্য নাই, তো এটা আসলে স্বাদ সাধ্য দুইটাই আছে, কিন্তু মধ্য ফ্যামিলির লোকেরা কিন্তু কেনার অনেক আগ্রহ, কিন্তু বাজেটের জন্য কিনতে পারে না।
হুম, জি অবশ্যই, হ্যাঁ
বাইশ পঁচিশ হাজার টাকা দিয়ে চিন্তা করতে বাজেটটা একটু বেশি হয়ে যায়, কিন্তু আমরা আজকে ওটা রাখবো না, যেহেতু সবাই কিনতে পারে এই জন্য এটার দাম দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
জি। তেরো হাজার পাঁচশো টাকা হইলে সাড়ে সাত ফিট আর সাত ফিট বাই খাট নিতে পারবেন।
সাত ফিট, হ্যাঁ এটা নিতে পারবেন।
এটা হলো সোফা প্লাস খাট, এক দিলে দুই কাঠ বসতে পারবেন।
তিনজন শুতে পারবে, তিনজন একসাথে বসতে পারবে।
জি,
আর এগুলো ফোল্ডিং এর সিস্টেম গুলো তো আমি দেখা দিচ্ছি, তারপরে এগুলো দেখা দিচ্ছি, এই যে একটু দেখেন, এই যে এই যে
আবার দেখা দেন একবার, এই দেখেন, এই যে দেখেন হয়ে গেছে পার্ট টু পার্ট প্রত্যেকটা আপনি ফোল্ডিং এ,
এই যে দেখছেন, ব্যাস সবগুলোর মধ্যে এরকম সিস্টেম করে আছে, জাস্ট টান দিলে খুলে যাবে। এই যে এখানে আছে, পিছে আসেন একটু, এই যে পিছের সাইডটা একটু দেখাচ্ছি আমি, এই যে দেখছেন,
এই দেখেন, এই যে ফোল্ডিং, হাওয়া দিলে আবার ইলেকট্রিক পাম্পার দিয়ে হাওয়া দিতে পারবে, একবার ছোট প্যাকেটে যাবে।
ব্যাস একবার ইজি সিস্টেম, একবার ইজি সিস্টেম।
তো আপনাদের কি ঢাকার বাইরে গেলে কোনো অ্যাডভান্স করতে হয়?
আসলে এখন তো অনলাইনের সিস্টেম হয়ে গেছে, সামান্য কিছু টাকা, মানে এক হাজার টাকা যদি বুকিং দিয়ে যারা দিবে, সারা বাংলাদেশে মাল দিয়ে দিব আমরা।
হুম, দিতে পারবেন।
বাকি টাকাটা মাল হাতে পাওয়ার পরে বুঝে নি ওখানে আমরা টাকাটা ইয়ে করতে পারি, পেড করতে পারবো।
মানে এখন হলে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আপনি ওখানে যাওয়ার পরে দিতে পারবেন।
হ্যাঁ, পাঁচশো এক হাজার টাকা দিবেন এখন,
যেটা হলে খাটটা, ওটা বলছেন কত? তেরো হাজার, তেরো হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
সুইমিং পুল যেটা, ওটা বলছেন
আর ওটা বলছি আমি আপনার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
জি,
ওনাদের যদি সরাসরি দোকানে আসতে চান, এটা হলো ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের নিচতলা তিরানব্বই নম্বর দোকান, বি-বাড়িয়া এন্টারপ্রাইজ। ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে এক হাজার টাকা পাঁচশো টাকা অ্যাডভান্স করে ঘরে বসে মাল নিতে পারবেন। তো সাত্তার ভাই, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।